আসসালামু আলাইকুম, আমাদের নতুন শপ থেকে লাইভে চলে আসলাম। আপনারা হচ্ছে জয়েন করতে পারেন, সময় দিন, ভালো লাগবে। আমাদের নতুন যে ড্রেসগুলো আসছে এগুলো আমরা কিন্তু আজকে দেখিয়ে দেবো, আশা করি ভালো লাগবে। সবগুলো ড্রেস কিন্তু একটু স্পেশাল ধরনের এবং বিশেষ করে লেডিস বুরকা থাকবে, বাচ্চাদের ড্রেস, তারপরে বিভিন্ন রকম কোয়ালিটি টপস, বাচ্চাদের টপস, বাবুরা আছে। যাই হোক, আপনারা জয়েন করেন এবং আমাদের লাইভের সাথে যুক্ত হন, থাকুন, দেখুন। এই তো আমরা এগুলো কমন গতানুগতিক ড্রেস আগে ছিল দেখেছেন, বাট আজকে শুধুমাত্র নতুন যেগুলো দিয়ে শুরু করি আমরা। বাবুরা দুষ্টুমি করো না। নতুন এখানে বাচ্চাদের ড্রেস, এটা আপনারা ভিডিও পেয়েছেন। এই লাইভটা ক্লিয়ার কিনা একটু দেখো তো, লাইভের অবস্থা দেখো। আচ্ছা, এখন হচ্ছে এই কোটি ড্রেসটা আপনারা দেখেছেন যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, বাইশ থেকে ধরে বত্রিশ সাইজ পর্যন্ত থাকবে। কাপড় ধরো না আব্বু, কাপড়ে ঢুকবে না, এরকম করো না শোনা। তারপরে এই ড্রেসটা দেখেন, এখানে আসো একজন হেল্প করো আমাকে, সাদা দাও। এরকম কেন ক্যামেরা? যাই হোক, আর কাটা জোটা করা যাবে না। এটা হচ্ছে আপনার একদম রয়্যাল সিল্কের সুন্দর একটা বাচ্চাদের টপস। এটার সাইজ হচ্ছে কত? আঠাইশ, ত্রিশ এবং বত্রিশ। সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল এই ড্রেসটা। দেখুন যে কত ভালো ভালো কালার এবং কোয়ালিটিফুল ড্রেসের কালোটা সেই লাগতেছে, সবগুলো ড্রেস সুন্দর। এটার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকার দাম। আর এটা হচ্ছে স্মোকি করে দেয়া, দেখুন যে কত সুন্দর একটা স্মোকি করা এখানে বুকের পাশটা, নিচের ডিজাইনটাও কিন্তু খুব নান্দনিক করেছে, সেম রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার। কালারগুলো দেখে নিন, কত সুন্দর সুন্দর কালার। আমি শুধুমাত্র নতুন প্রোডাক্টগুলোই দেখাবো, আপনারা শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে জৈনাবাজার টাউন সেন্টার, দ্বিতীয় তলা, আমাদের নতুন শপ। এটা হচ্ছে প্রজাপতি করে দেয়া, এটা হচ্ছে সেলোয়ার সহ বাচ্চাদের একটা টপস। এটা হচ্ছে আট থেকে ধরে বারো তেরো বছরের বাচ্চারা পড়তে পারবে। কালার অ্যাভেলেবল, সাইজও টুকটাক দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার, তুমি নিও নিয়ম। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তো এখানে একটু বেছে বেছে ড্রেস আনা, এই জন্য আপনারা একটু দাম বেশি দেখতে পাচ্ছেন হয়তো, কিছু করার নেই, কোয়ালিটি প্রোডাক্টের প্রাইস বেশি দিতেই হবে। আর এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা গাউন সিস্টেমের, দেখুন সুন্দর করা একটা বাচ্চাদের ড্রেস, কালার অ্যাভেলেবল। আপনারা ড্রেসগুলো নিতে চাইলে আমাদের শপে আলাদা ফোন সিলেক্ট করে রাখবো, আপনাদেরকে সেম প্রাইসে নিতে পারবেন। এবং আমাদের মাসের লাস্ট মান্থে একটা ডিসকাউন্ট ডে থাকে, যেরকম সামনে শুক্রবার দিন, মাসের লাস্ট শুক্রবার দিন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। একটা হচ্ছে হুডি, গার্লস হুডি, এটাও আমাদের নতুন আসছে শপে, পকেট টকেট করে দেয়, এখানে ভিতরে ইনার পোর্শন দেওয়া, সুন্দর একটা হুডি জিন্সের মধ্যে, ভালো লাগে। এত সুন্দর একটা টপ, প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, থ্রি হান্ড্রেড ফিফটি। এখানে এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চেরি কাপড়ের মধ্যে সুন্দর একটা টপস, এটাও নতুন নতুন ড্রেসগুলো আজকে দেখাবো। এটা আগের অফারের ড্রেস দুশো পঞ্চাশ, এটাতে যাব না।
তারপরে চলে যাচ্ছি হচ্ছে আপনার, এটা কিন্তু সুন্দর একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, অনেক কোয়ালিটিফুল একটা লেডিস জ্যাকেট, সিক্স হান্ড্রেড টাকা প্রাইস, পিছনে সামনে কাজ করে দেওয়া আছে। আপনারা দু একটা কমেন্ট করুন, আমরা পড়ি। এখানে লেডিস জ্যাকেট, এটাও অনেক সুন্দর জ্যাকেটটা, এখানে হাতে এমব্রয়ডারি করে দেয়া, এখানে এমব্রয়ডারি পোর্শন এবং দুইটা কালার অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। এগুলো খুচরা প্রাইস এবং মালের কোয়ালিটি আমার মতে যথেষ্টই ভালো প্রাইস অনুযায়ী। রাফি দেখো এই যে ভিতরে ঢুকছে, বাবা দুষ্টুমি করো না। এগুলো কিন্তু ওয়ান হান্ড্রেড টাকা প্রাইস, একশো টাকা প্রাইসে দিয়ে দিয়েছি। সফট, আমার অলরেডি স্টক আউটের দিকেই একদমই, তিনটা আরো হয়তো দশ পনেরোটা থাকতে পারে সর্বোচ্চ নাই। এটা গত বছরের সুন্দর একটা ড্রেস, বেবি ক্যাম্পাসের সর্বোচ্চ কোয়ালিটির। এই দেখুন নিচের ফুলের পোর্শনগুলো কত ভালো লাগে, তিনশো পঞ্চাশ টাকা প্রাইসে। তারপরে এই শার্টগুলো ছিল, রাফি নষ্ট করো না, শার্টগুলো ছিল জায়গায়, শার্টগুলো আগে যেহেতু ছিল আর শার্টগুলো নিয়ে কথা না বলি। এখানে চলে আসতেছি, দেখুন যে এখানে এটার এই কোডটা চেঞ্জ করতে হবে না। এটা প্রাইস কত? এটা হচ্ছে ছয়শো টাকা। একটু ড্রেসটা ডিটেলস দেখাই, মানে একটা ড্রেস নিয়ে তিরিশ মিনিট কথা বলা যাবে, এত সুন্দর একটা একটা ড্রেস। এখানে হচ্ছে ড্রেসের প্যানেল পোর্শনটা আলাদা এক্সট্রা অ্যাড করে দেয়, সুন্দর রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে। এই পাশে কিন্তু ডিজাইন করে দেয়, এই পাশে ডিজাইন মানে হচ্ছে এমব্রয়ডারি পোর্শনে যত ডিজাইন আছে, মানে ওই সেলাইয়ের যত ডিজাইন আছে সবগুলো ডিজাইন অ্যাড করে ড্রেসটা করেছে। নিচে রাউন্ড সিস্টেমের কোয়ালিটি একটা টপস, আপনার উপরের পোর্শনটা একটু লং এবং নিচের পোর্শনটা শর্ট করে দেয়া, অনেক অনেক ভালো লাগবে। প্রাইস হচ্ছে এটা সিক্স হান্ড্রেড টাকা, কালার অ্যাভেলেবেল ছয়টা কালারের ড্রেসটা, কালারগুলো নেও। মোটামুটি অনেকেই <clears throat> দেখতে পাচ্ছি আপনারা লাইভে যুক্ত হয়েছেন, ভালো লাগতেছে, সবাই থাকবেন। আমাদের ড্রেসগুলো, ড্রেসের বিজনেসে আমাদের এখানে শপটা আলহামদুলিল্লাহ অনেক বড়, আপনারা অল্প সময়ে এসে অনেক কেনাকাটা সবকিছু স্বল্প সময়ে এবং সুন্দর একটা রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। তো এখন চলে যাই আপনার বোরকার সাইড। এখানে বোরকা আমরা স্টক করতেছি, রাফি শব্দ করো না বউ। বোরকা এটা হচ্ছে কাপ্তান, দেখুন যে অনেক সুন্দর একটা কাপ্তান, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা মনে হয় না, দেখো হ্যাঁ এগারোশো টাকা। এটা হচ্ছে যে হাতে ডিজাইন করা, সুন্দর একদম হিজাব সহ। কালার কিন্তু ব্ল্যাক কালারটা দেখাও তো দেখি, যে কালারগুলো অ্যাভেলেবল আপনার সুন্দর লাগবে, কালারগুলো ভালো। আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কম সময় নিয়ে। দেখুন যে ব্ল্যাকটা কত ভালো লাগতেছে। তারপর হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার, সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একদম নতুন আনা হয়েছে, আপনারা সবগুলো সাইজই পাবেন। আজকে মাত্র আমি এসে হ্যাঙ্গারিং করে দিলাম। আর এটা হচ্ছে শাড়িগুজি ডিজাইন, এটা হচ্ছে কমন এবং অ্যাভেলেবল, আর হচ্ছে আপনার পছন্দ করে সবাই, ড্রেসটা ডিজাইনটা সবসময় চলে। এটারও হিজাব অ্যাভেলেবল, এটার সাথে এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। আর এটা হচ্ছে ওই যে আপনার এই কালারে ছিল, ওই কি জানি বলে জিলবাব, এটাই একটা কালারই অ্যাভেলেবল এখানে রেখেছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে ওয়ান পিস নতুন আসছিল চারশো টাকার। তারপরে বোরকার আরো ডিজাইন দেখেন যে কত সুন্দর সুন্দর বোরকা। এটা এই যে গ্লাস টাস ভাঙে এনে ঝুলতাছে কেন, দুষ্টুমি করো কেন বাবা।
তাহলে একটু কোলে নাও রাফি, সাদাত আসো। এই যে দেখুন যে এইটাও অনেক সুন্দর একটা বোরকা, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার সাথে হিজাব থাকবে। ডিজাইনগুলো দেখুন যে অসাধারণ ডিজাইন, আপনার এই যে পিকোটিন করে স্টোন করে সামনে পিছনে সবকিছু মিলে বেশ সুন্দর ডিজাইন করেছে। এখানে হচ্ছে আপনার ভিতরে ইয়া পোর্শন, এই মালটা একটু নামাও। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল। আমার এটা তিন পিস করে ছিল অলরেডি, মানে দুইটা বিক্রি হয়ে গিয়েছে গতকালকে লাগানোর সাথে সাথেই। এটা আর একটা কালার দেখুন যে কত ভালো লাগতেছে, এটা হচ্ছে বারোশো টাকা প্রাইস। তারপরে হচ্ছে আপনার এইখানে দেখাই বোরকাটা, এই পাশে চলে আসতে হয় এটা দেখতে গেলে। এইটা এটা হচ্ছে নয়শো টাকা প্রাইস, সিঙ্গেল বোরকা। অনেক সুন্দর কালারটা কিন্তু একদম তাকিয়ে থাকার মতো, অনেক সুন্দর কালার, কচি ডিজাইন এবং মোটামুটি ব্র্যান্ডেড শপের ড্রেস, এই কারণে। আলহামদুলিল্লাহ। জি আচ্ছা হবে ইনশাল্লাহ। জিনাত জাহান আপনি আসবেন, দাওয়াত রইল মাওনাতে। এটা সরাও, কালো দুইটা কালার না তিনটা কালার, কালোর মধ্যে কিন্তু আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই ছোট প্রিন্টটা, এটাই। হ্যাঁ ব্যাস, এটা হচ্ছে আপনার সাতশো টাকা। নিয়ে আসো এটা, ক্যামেরা ধরো। এটা দেখুন যে আপনার সাতশো টাকা মানও ওই ওই এত সুন্দর সেলাই মানে যায় নাই, এই জন্য প্রাইস যেহেতু দুশো টাকা কম, মানটাও দুশো টাকা কমে চলে যাবে, সেটা অবশ্যই খেয়াল রাখার বিষয়। এটা হচ্ছে আরেকটা কালার, আর পিছনে হচ্ছে মেরুন একটা সুন্দর কালার। তারপরে আপনাদেরকে দেখা লেডিস নতুন প্যান্ট এনেছি আপনাদের জন্য। প্যান্টের কোয়ালিটিটা একটু খেয়াল করুন যে কি হয়েছে, আস্তে আস্তে। এখানে স্টিচটা দেখেন, সুন্দর স্টিচ করা, টান দাও একটু, সুন্দর ভালো স্টিচ করে একটা সুন্দর প্যান্ট। এগুলো হচ্ছে লেডিস কোয়ালিটিফুল প্যান্ট। এটার সাইজ হচ্ছে কত থেকে কত?
আঠাশ।
আঠাইশ আটত্রিশ। হ্যাঁ, বয়স আপনার সাত বছর থেকে শুরু করে ধরেন বারো চোদ্দ বছর, এটা যেহেতু আরো বড় দেখা যেতেছে, হ্যাঁ এটা চোদ্দ পনেরো বছর বা বড়রাও পড়তে পারবে এরকম। এটার প্রাইস হচ্ছে সম্ভবত ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখুন, এটা অলরেডি আমরা একটা কিন্তু সেল করেছি আজকে। বাচ্চাদের ড্রেসের মধ্যে মানে প্যান্টের মধ্যে কত সুন্দর হয় প্যান্ট, এগুলো আপনারা একদম বড় মাপের শপিং মল এখান থেকেই নিতে পারবেন, এত সুন্দর থাকে ডিজাইন, পিছনে সামনে সবকিছু মিলিয়ে বেস্ট করা। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা বাচ্চাদের প্যান্ট, সিক্স হান্ড্রেড টাকা। যারা পার্টি প্যান্ট বা সুন্দর প্যান্ট খোঁজেন এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে বাচ্চাদের এই প্যান্টটা, এটার সাইজ হচ্ছে দুই থেকে আপনার দশ পর্যন্ত, দুই থেকে আট পর্যন্ত একটা প্রাইস তিনশো টাকা, আর দুই থেকে আট থেকে ষোলো পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বড় সাইজটা, এটা তিনশো পঞ্চাশ টাকা, ওইটা হচ্ছে আপনার তিনশো টাকা। তারপরে কি, আর এগুলোর তো আপনারা ভিডিও দেখেছেন, এগুলো আমরা নতুন কিছু স্টক করিনি, রিসেন্টলি স্টক করার প্ল্যান আছে। তারপর হচ্ছে এই যে সুন্দর সুন্দর টপসগুলো অ্যাভেলেবেল আছে। আর কিছু কি টপস আসছে আজকে? এই টপসটার প্রাইস হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা। চেরির মধ্যে দেখুন যে কত ভালো লাগে। মোটামুটি আপনাদের কমেন্ট দেখা যাচ্ছে না বেশি একটা, আমি দেখলে পড়তে থাকবো ইনশাল্লাহ। এই যে যেটা, এটা এটা দেখতে চাইছিলাম, হ্যাঁ, নতুন টপস আসছে এটা, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা চেরির মধ্যে, এখানে গলার এখানে কাজ করে বসানো, হাতেও একটা ডিজাইন করা। এটার প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। খুবই সুন্দর চেরির একটা টপস। কালার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল। এই যে আপনার এটা হচ্ছে ডিপ মেরুন কাঠালি, এটা হচ্ছে এটা মেরুন কালার, আর এটা না, এটা কচু পাতা ধরনের আর কি। এই তো তারপর আর কি আছে, এই থ্রি পিসগুলোর কিন্তু লেটেস্ট কিছু কালেকশন আসছে। ও আচ্ছা, অনেক মাল আসছে এই পাশে, আমি দেখাবো। এগুলোর কিন্তু নতুন কিছু কালেকশন আমাদের আসছে, আমাদের নন্দন শপে স্টক ইন হয়েছে, আমরা আপনাদেরকে এখানে দেখাই দেখিয়ে দিব। রিসেন্টলি চলে আসবে এখানে। এটা আগের ড্রেস, এই ড্রেসটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, কত সুন্দর একটা ড্রেস আমরা এখানে প্রেজেন্ট করেছি। এই খোলো, নামাও, অনেকগুলো কালার। এগুলো হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, অনেক সুন্দর স্টাইলিশ একটা বেস্ট কোয়ালিটির ড্রেস লাগাও। তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন চেরির মধ্যে কোটি সিস্টেমের ড্রেস, সুন্দর। এটাও সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো একটু দেখাও, দেখুন সবগুলো ভালো ভালো কালার। হ্যাঙ্গারটা বসায় নাই। হুম, এটা হচ্ছে, এটাও চেরির মধ্যে সুন্দর একটা ড্রেস, এটাও সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। সরি, চেরি না, অ্যালেক্সের প্রিন্ট বলবো। প্রিন্টগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখুন যে সবগুলো প্রিন্ট তাকিয়ে থাকার মতো, কত সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই লাগাই ফেলো। তারপরে হচ্ছে আপনার এখানে আসতেছে অ্যালেক্সের আরেকটা ডিজাইন, এটা আপনারা হচ্ছে খুব অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হলো ফিতা দেওয়া দেওয়া আছে, রাউন্ড করা নিচে, এবং হাতেও কিন্তু একটা স্পেশাল ডিজাইন করা। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখুন যে অনেক সুন্দর সুন্দর কালার। হুম, তারপরে চলে যাই, নতুন আর কি আসছে এখানে, নতুন দেখতেছি না। মোটামুটি কত ড্রেস আনা যায়, আমি তো রেগুলারই নতুন নতুন স্টক করি। আজকে এই স্টকগুলো এসেছিল আপনাদের জন্য দেখানো হলো। তো আর কি আছে নতুন কিছু নাই। এই যে নতুন লাস্ট একটা টপস, এটা এটাও সুন্দর লাগে যারা একটু বডি লুজ আর দেখতে ভালো সেমি লং এর টপস পরেন। এটা সাইজ হবে বডি ফোর্টি টু প্লাস, নিচে আবার রাউন্ড শেপ করে দেয়া। এটা কাপড় হচ্ছে স্যামসাং, এটা পাঞ্জাবির কাপড়, টপসের কাপড়, দুই হিসাবে ইউজ হয়। সুন্দর। এটার মধ্যে প্রাইস হচ্ছে এটার ফোর হান্ড্রেড ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার অ্যাভেলেবেল। আপনাদের জন্য চেষ্টা থাকে, আমাদেরও প্রফিট রাখতে হয়, কারণ আমাদের শপের খরচ কিন্তু দিন দিন বেড়েই চলছে। তো সব মিলে এই ছিল আজকের লাইভটা। আর এখানে থ্রি পিসের মধ্যে আপনাদেরকে একটা থ্রি পিস দেখাই। এইটা হচ্ছে, এই থ্রি পিসটাও সুন্দর, বেস্ট। এটা বারোশো টাকা, এটা হচ্ছে এগারোশো টাকা প্রাইস দিয়ে দেয়া, সিকোয়েন্স করা এবং কাট ওয়ার্কের ওড়না কিন্তু। আর এই থ্রি পিসগুলো নতুন, আমাদের এটা ডিজাইনটা কমন রানিং ডিজাইন, এগুলো আসছে, এগুলো হচ্ছে তেরোশো টাকা প্রাইস। আপনারা কিছু কিছু ড্রেস ক্ষেত্র বিশেষে নন্দন কালেকশনে হয়তো কিছু কম পেতে পারেন, সবগুলো না, খুব বেশি কম না, সর্বোচ্চ পঞ্চাশ টাকা। এখানে আবার ডিসকাউন্ট যখন চলে আসবে তেরোশো টাকা ডিসকাউন্টে কিন্তু আমরা এগারো টাকা ডিসকাউন্ট থাকে, এগারো পার্সেন্ট থাকবে হয়তো, আপনারা তখন একশো ত্রিশ টাকা কম পেয়ে যাবেন। ডিসকাউন্টের জন্য আপনারা মাসের শেষ শুক্রবার, সামনের শুক্রবারটা বেছে নিতে পারেন। এখানে আপনার এই যে কত সুন্দর দেখুন চায়না লিনেনের লং টপস, এগুলো এগুলো কিন্তু নতুন আসছে, এটা দেখানো হয় নাই। এটা five hundred sorry three hundred টাকা, তিনশো টাকা দামে দিয়েছি আপনাদেরকে। দেখুন যে কত সুন্দর সুন্দর ড্রেস, একদম বেস্ট রিজনেবল প্রাইসে দিয়েছি। হ্যাঁ হয়েছে। তো এই ছিল আজকের লাইভ। ঘুমায় গেছো আপু? রাগ করছো তুমি? এই আল্লাহ, লাইভে দেখাইতেছে তোমার, আল্লাহ হাসি দিছে। যাক, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।